তো হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন আইদাস ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, রেশন কার্ডে একটা নতুন করে একটা আপডেট নিয়ে এলাম। তো বন্ধুরা, এই রেশন কার্ডে যে নতুন যে আপডেটটা এসেছে সেই আপডেটটা অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। প্রিয় দর্শক বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে রেশন কার্ডে একটা বড়সড় পরিবর্তন হচ্ছে, অর্থাৎ পাল্টে যাচ্ছে রেশন কার্ডের চাল গম নেওয়ার নিয়ম। অমান্য করলে আর পাবেন না খাদ্য সামগ্রী। যে নিয়মটা কিন্তু চেঞ্জ হচ্ছে রেশন কার্ডে, সেই নিয়মটা কি এখানে চেঞ্জ হচ্ছে সম্পূর্ণ আপনারা ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো চলুন বন্ধুরা, সম্পূর্ণ জেনে নেওয়া যাক। এখানে দেখুন উল্লেখ করা হয়েছে যে ভারতে কোটি কোটি মানুষ রেশন ব্যবস্থার উপর নির্ভরশীল। ক্যাটাগরি অনুযায়ী রেশন কার্ডের মাধ্যমে সুবিধাভোগীরা সরকারের পক্ষ থেকে বিনামূল্যে আপনারা অতি সস্তায় খাদ্য সামগ্রী কিন্তু পেয়ে থাকেন, এখানে দেখতে পাচ্ছেন। এছাড়া বন্ধুরা, এখানে বলা হয়েছে যে অনেকেই রয়েছেন যে যারা শুধুমাত্র নথি হিসাবে ব্যবহার করেন রেশন কার্ড, তবে আমাদের দেশে বহু মানুষের জন্য রেশন কার্ড মুখের অন্ন জোগানো অন্যতম একটা মাধ্যম হয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ অনেক কিছু রেশন কার্ড রয়েছে যে রেশন কার্ডগুলো মানুষ শুধু রেশন কার্ডের মাধ্যমে কিন্তু যে চাল টাল দেওয়া হয় সেই মাধ্যমে কিন্তু সংসার চলে। এখানে উল্লেখ করা হয়েছে যে এখানে আরও উল্লেখ করা হয়েছে যে সংশ্লিষ্ট রাজ্য বা কেন্দ্রীয় সরকার রেশন কার্ড জারি করে সাধারণ মানুষের জন্য রেশন কার্ডের মাধ্যমে অত্যন্ত সুলভে খাদ্যদ্রব্য কিনতে পারেন সুবিধাভোগীরা। টার্গেটে পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেম TBDS এর মাধ্যমে রাজ্য সরকার মাধ্যমে খাদ্য সামগ্রী দেওয়ার হতো যোগ্য পরিবারগুলোকে। অর্থাৎ যে সমস্ত পরিবারগুলো যোগ্য, অর্থাৎ আপনারা জানেন যে যে সমস্ত রেশন কার্ডগুলো রয়েছে অন্তোদয় অন্ন যোজনা, SPHH, PHH, সে সমস্ত রেশন কার্ডগুলোকে কিন্তু কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার কিন্তু সুবিধা দিয়ে থাকে। অতি খুব কম আপনাদের কোনো টাকা পয়সা লাগে না, ফ্রিতে কিন্তু সে দেওয়া হয়ে থাকে। এখানে আরও বলা হয়েছে এবার এই রেশন কার্ড নিয়ে উঠেছে একটা বড় একটা তথ্য। এই খবর শোনার পর আপনি চমকে যেতে পারেন। সেই চমকে যেতে পারেন এবার খবরটা কি রয়েছে। এখানে বলা হয়েছে যে অভিযোগ, বহু পরিবার যোগ্যতা থাকা সত্ত্বেও পাচ্ছে না রেশন কার্ড। এখানে বলা হয়েছে পাত্র গৃহস্থী অন্তোদয় রেশন কার্ডের কোটা পূরণ হয়ে যাওয়ার ফলে রেশন কার্ড দেওয়া হচ্ছে না বা রেশন কার্ড মানে দেওয়া যাচ্ছে না প্রায় 18,000 পরিবারকে। অর্থাৎ যে সমস্ত রেশন কার্ড রয়েছে অন্তোদয় অন্ন যোজনা কিন্তু 18,000 পরিবার রয়েছে, সেই 18,000 পরিবারকে কিন্তু এখনও পর্যন্ত রেশন কার্ড দেওয়া যাচ্ছে না। তাই সরবরাহ বিভাগের তরফ থেকে তাই এখন ইউনিট যাচাইকরণের প্রক্রিয়া কিন্তু শুরু হয়েছে। এখানে দেখুন যেটা উল্লেখ করা হয়েছে যে ইউনিট যাচাইকরণ প্রক্রিয়া কিন্তু শুরু হবে। সেই প্রক্রিয়া কি না, গরিব কল্যাণ অন্ন যোজনার আওতায় 5,40,000 যোগ্য পরিবার আছে এবং অন্তোদয় রেশন কার্ড রয়েছে প্রায় 65,000 পরিবারের মতো। তো এখানে দেখতে পাচ্ছেন যে অন্তোদয় অন্ন যোজনা পরিবার রয়েছে প্রায় 65,000 এবং অন্যান্য রয়েছে 40,000 যোগ্য পরিবার কিন্তু রয়েছে। তবে জানা যাচ্ছে এর মধ্যে 1 লক্ষের বেশি পরিবার ওই সুবিধা পাওয়ার জন্য অযোগ্য, কারণ তাদের গাড়ি, বাড়ি বা অন্যান্য সম্পত্তি কিন্তু রয়েছে। এখানে দেখুন সেটা উল্লেখ করছে। সরবরাহ বিভাগের পক্ষ থেকে এই শনাক্তকরণের কাজ করা হয়েছিল, কিন্তু এই কাজে নিযুক্ত ব্যক্তিরা অযোগ্যতার কথা জানাননি। সেই কারণে রেশন কার্ড পাচ্ছে না প্রায় 18,000 পরিবার, অর্থাৎ 18,000 পরিবার কিন্তু সেই রেশন কার্ড থেকে কিন্তু বঞ্চিত হচ্ছে। এই জন্য কিন্তু এই প্রক্রিয়া শুরু করেছে। এই পরিবারগুলোর পক্ষ থেকে আবেদনপত্র জমা দেওয়া হলে কোটা পূর্ণ হয়ে যাওয়ায় আবেদনকে বঞ্চিত হচ্ছেন সুবিধা থেকে। তাই এবার যারা অযোগ্য পরিবার বাছাইয়ের জন্য সরবরাহ বিভাগ পরিবারের প্রত্যেক সদস্য ভেরিফিকেশন করতে চলেছে। প্রথম মাসে পরিবারে একজন সদস্য আঙুলের ছাপ দিয়ে ভেরিফিকেশন করলে পরের মাসে কিন্তু যে অন্য সদস্যকে আঙুলের ছাপ দিয়ে ভেরিফিকেশন করতে হবে, এমন কিন্তু প্রক্রিয়া শুরু হবে। এটাই কিন্তু সেটা বলছে। প্রথম মাসে কিন্তু পরিবারে একজন যে রয়েছে তিনি একজন হয়তো ভেরিফিকেশন করলেন বা রেশনের মাল তোলা হলো, পরের মাসে কিন্তু আবার অন্যজন একজন যে রয়েছে পরিবারে তিনি আবার সেই আঙুলের ছাপ দিয়ে ভেরিফিকেশন করতে হবে। ভেরিফিকেশন প্রক্রিয়া আরও ত্বরান্বিত করার জন্য ই লুপ মেশিনকে উন্নতি করার চেষ্টা চালানো হচ্ছে, এটাই কিন্তু সেটা উল্লেখ করছে। তো বন্ধুরা, এখানে আপনারা জানতে পারছেন যে রেশন কার্ডে যে সমস্ত নিয়মগুলো পাল্টে যাচ্ছে, যে রেশন কার্ডগুলো রয়েছে সেই রেশন কার্ড থাকা সত্ত্বেও অনেক পরিবার কিন্তু রেশন কার্ডে মাল পাচ্ছে না, তার জন্য কিন্তু এই ভেরিফিকেশান শুরু হচ্ছে। এই জন্য অনেক রেশন কার্ড কিন্তু মাল কিন্তু পাওয়া বন্ধ হয়ে যেতে পারে এবং সঠিক কিন্তু সেটা সার্ভে হবে যেটা বলা হচ্ছে, এবং যেগুলো যোগ্য পরিবার সেগুলো একমাত্র রেশন কার্ডের মাল কিন্তু পাবে, এমন কিন্তু সেটা এটা উল্লেখ করছে। তো thank you বন্ধুরা, অবশ্যই কিন্তু ভিডিও দেখলেন, ভিডিও ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।